আসসালামু আলাইকুম, বাহনের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। উত্তরার সবচেয়ে বড় গাড়ির শোরুম নাকি স্টার কার সিলেকশন, সেটাই আজকে দেখবো। আমি আছি বর্তমানে পশ্চিম থানা রোডে। পশ্চিম থানা রোড দিয়ে যদি আমি আসি, একদম শেষ মাথায় আপনারা একটা ব্রিজ দেখতে পাবেন এবং ব্রিজের পাশে দেখি অলরেডি গাড়ি শুরু হয়ে গেছে। হ্যাঁ, এই সাইড থেকে দেখি স্টার কার সিলেকশন। এই যে আমাদের কাঙ্ক্ষিত যে শোরুমটি রয়েছে সেটা হচ্ছে স্টার কার সিলেকশন। এখানে সকল ধরনের সেকেন্ড হ্যান্ড গাড়ির সেল এক্সচেঞ্জের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। সকল ধরনের গাড়ির আপডেট পেতে আমাদের পেজটি অবশ্যই লাইক করে দিবেন এবং ইউটিউব চ্যানেলের প্রত্যেকটি ভিডিও গাড়ির রিভিউ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, আমরা সর্বপ্রথম দেখবো X Corolla white colour beige interior, 5-এর model, 8-এর registration, paper থাকবে 25-27 সাল পর্যন্ত আপ টু ডেট, সিএনজি অকটেন করা রয়েছে এবং 1500 সিসি, দিনে দিনে নাম পরিবর্তন সম্ভব। গাড়িটি সম্পর্কে যদি বলি ওভারঅল কন্ডিশন, বাইরে থেকে আমি এখন পর্যন্ত এক পাশেরও রঙের কাজ দেখতে পাচ্ছি না। হেডলাইটটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে, ফ্রন্ট গ্রিলে কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। 23 থেকে সিরিয়ালটি শুরু হয়েছে এবং ভিতরে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ভিতর সাইডে যদি আপনারা দেখেন এক নজরে, স্টিয়ারিং হুইলটা কিন্তু এখন পর্যন্ত ফ্রেশ অবস্থাতে রয়েছে। প্রত্যেকটা প্যাড, ঝুড়ি, ড্যাশবোর্ড, অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে পাবেন। সিলিং কিংবা সিট কভার বলেন, কোনো জায়গায় কোনো ধরনের ছেঁড়া ফাটা নেই। এবং পিছন সাইডে যদি আপনাদেরকে দেখাই, পিছনের গ্লাসটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনালি রয়েছে, রঙের এক পয়সারও কাজ নেই। নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ ফ্রেশ রয়েছে। টেল লাইটটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনালি রয়েছে, কোনো ধরনের রিপেয়ারিং হিস্ট্রি নেই এবং স্টিলের বাম্পারটি পেয়ে যাচ্ছেন। এবং এক দেখাতে পছন্দ করার মতো একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম এবং এই গাড়িটির আস্কিং মূল্য আমরা চাচ্ছি মাত্র 12 লাখেরও অনেকটাই নিচে। তো এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে চলে আসবেন স্টার কার সিলেকশনে। পরবর্তী যে গাড়িটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে এক্সিও ফিল্টার, 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, পেপার থাকবে 25-26 সাল পর্যন্ত up to date, CNG octane করা রয়েছে, 1500 সিসি, দিনে দিনে নাম পরিবর্তন সম্ভব। এই গাড়িটা কোথাও কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। 26 থেকে সিরিয়ালটি শুরু হয়েছে। ফ্রন্ট গ্লাস, ব্যাক গ্লাস প্রত্যেকটা গ্লাসই এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে। এবং যদি ভিতর সাইডটা যদি আপনাদেরকে দেখায়, ব্ল্যাক কালার ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, কোনো ধরনের ছেঁড়া ফাটা নেই। ড্যাশবোর্ডটি কিন্তু যথেষ্ট পরিমাণ ফ্রেশ, অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার অপশন পেয়ে যাচ্ছেন। সিলিং কন্ডিশন দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার কন্ডিশনে রয়েছে। এবং আপনাদেরকে যদি পিছন সাইডে যদি আমি দেখাই, পিছনের গ্লাসটা কিন্তু যথেষ্ট পরিমাণ ফ্রেশ, টেল লাইটটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল, রঙের এক পয়সার কাজ এই গাড়িটিতেও নেই এবং এই গাড়িটিতেও দিনে দিনে নাম পরিবর্তন করা সম্ভব। তো যাদের এই রকম গাড়ি পছন্দ তারা অবশ্যই কল করে চলে আসবেন স্টার কার সিলেকশনে। এখন আমরা একটি ফ্যামিলি কার দেখবো, সেটা হচ্ছে টয়োটা আইএসটি, 8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, পেপার থাকবে 26-26 সাল পর্যন্ত আপ টু ডেট। যারা একটি তেলের গাড়ি খুঁজছেন এবং কম্প্যাক্ট সাইজের, এটা হতে পারে বেস্ট অপশন। 1500 সিসি, পাওয়ারের দিক থেকে কোনো ধরনের কমতি গাড়িটিতে নেই। এবং ফ্রন্ট গ্রিলটা দেখতেই পাচ্ছেন একদম নতুনের মতো কালার, ব্ল্যাক পার্ল কালারের গাড়িটি দেখাচ্ছিলাম আপনাদেরকে, যেটা সিরিয়াল শুরু হয়েছে 35 থেকে। স্টিলের বাম্পার পেয়ে যাচ্ছেন, হেডলাইট থেকে শুরু করে টেল লাইট পর্যন্ত এখন পর্যন্ত কিন্তু অরিজিনালি রয়েছে। পরবর্তী যে গাড়িটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছিলাম সেটা হচ্ছে টয়োটা উইশ। যারা একটি 7 সিটারের লাক্সারি গাড়ি খুঁজতেছেন, টয়োটা উইশ হতে পারে আপনাদের জন্য বেস্ট অপশন।
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপার থাকবে 25-25 সাল পর্যন্ত up to date. 1800 CC octane drive হওয়ার পরেও এটা কিন্তু ট্যাক্স খুবই কম। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা সিরিয়াল শুরু হয়েছে ঢাকা মেট্রো চ থেকে এবং 1800 সিসি এবং এটা পেপার ট্যাক্স টোকেন আপনারা দিবেন 1500 সিসির কাগজে। জি বন্ধুরা, আপনাকে কিন্তু ট্যাক্স খুবই কম গুণা লাগতেছে এবং সিরিয়ালটি শুরু হয়েছে 13 থেকে। ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ ফ্রেশ, কোথাও কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। চারটি চাকায় কিন্তু একদম নতুনের মতোই পাচ্ছেন এবং ডিস্ক ব্রেকটা যদি আপনাদেরকে এক নজরে দেখে কতটা ফ্রেশ, মানে যথেষ্ট পরিমাণ ফ্রেশ রয়েছে গাড়িটিতে। এবং ভিতর সাইডে যদি আপনারা দেখেন কোথাও কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি পাবেন না। প্যাড, ঝুড়ি, প্রত্যেকটা জিনিস, master switch, steering wheel, Android DVD প্লেয়ারের অপশন, এসি প্লেয়ার থাকছে টাচ, মানে কি নাই গাড়িটিতে। 7 সিটার, মানে একটা হাইস না কিনে আপনারা একটা উইশ কিনেন, দেখতেও প্রাইভেট কারের মতো লাগবে এবং ব্যবহার করে খুবই মজা পাবে। এবং সিটগুলো খুবই যথেষ্ট পরিমাণ কমফোর্টেবল, মানে এক কথায় অসাধারণ একটি গাড়ি। এটার কিন্তু টেল লাইট বলেন বা পিছনের গ্লাস কথা বলেন, প্রত্যেকটা জিনিসই কিন্তু এখন পর্যন্ত ফ্রেশ অবস্থাতে রয়েছে এবং প্রত্যেকটা জিনিসের লোগো কিন্তু এখন আপনারা পেয়ে যাবেন এখন পর্যন্ত, রঙের এক পয়সারও কাজ নেই এবং দামটাও কিন্তু খুবই রিজনেবল। তো অবশ্যই কল দিয়ে চলে আসবেন স্টার কার সিলেকশনে। এখন আমরা দেখব পুশ স্টার্টের এক্সিও ফিল্ডার, যেটা জি প্যাকেজের এবং 11 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, পেপার থাকবে 26-26 সাল পর্যন্ত up to date, CNG octane করা রয়েছে। এই গাড়িটি যথেষ্ট পরিমাণ ফ্রেশ, একদম নতুনের মতো চকচকে কন্ডিশন। হেডলাইট বলেন, টেল লাইট বলেন, প্রত্যেকটা জিনিস কিন্তু এখন পর্যন্ত এই গাড়িটার অরিজিনাল রয়েছে এবং টায়ার কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন একদম নতুনের মতো রয়েছে। ভিতর সাইডটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা জিনিসই দেখেন কতটা সুন্দর। এক্সিও লাইটটা দেখতে পাচ্ছেন, উডেন কন্ট্রাস্ট, এসি পারফরমেন্স কিন্তু খুবই ভালো, স্টিয়ারিং হুইলটা যথেষ্ট পরিমাণ স্মুথ, উপরে সিলিং কন্ডিশনটাও কিন্তু খুবই ভালো রয়েছে। এবং প্যাসেঞ্জার সিটটা যদি আপনাদেরকে একবার দেখাই, জি প্যাকেজ মানে কিন্তু লাক্সারি। এই যে এখানে কিন্তু আর্মরেস্টের ফ্যাসিলিটিসটা কিন্তু রয়েছে, মানে প্রত্যেকটা জিনিস কি নেই এতে, সবগুলো জিনিসই রয়েছে। যারা এই ধরনের গাড়ি খুঁজতেছেন অবশ্যই কল দিয়ে চলে আসবেন স্টার কার সিলেকশনে। এখন যারা এক্স ফিল্ডার গাড়ি খুঁজছেন, এটাও কিন্তু খারাপ হয় না। 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপার থাকবে 25-26 সাল পর্যন্ত আপ টু ডেট, চারটি চাকায় নতুনের মতো রয়েছে। হেডলাইটটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল, তবে এলইডি প্রজেকশনটা কিন্তু কাস্টমাইজ করে লাগানো হয়েছে। এই সাইডে আমি আরেকটা দেখতে পাচ্ছি এলিয়ন 14-র মডেল। আমার সামনে রয়েছে কোর্সা 1997 মডেল, 2 রেজিস্ট্রেশন করা গাড়ি। এই সাইডে রয়েছে একটি আইএসটি নিউ শেপের পুশ স্টার্টের গাড়ি যারা খুঁজছেন। এই সাইডে রয়েছে টয়োটা এক্সিও ফিল্ডার 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, এটাও কিন্তু পুশ স্টার্টের গাড়ি। আমি যদি এই সাইডে যদি আপনাদেরকে নিয়ে আসি, প্রিমিয়র এফইএক্স প্যাকেজের একটি গাড়ি দেখাচ্ছিলাম, 15 মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 16-তে এবং এটা কিন্তু আইডল স্টপ। হ্যাঁ, জ্যামের মধ্যে আপনারা বসে থাকবেন, গাড়িটি স্টার্ট বন্ধ হয়ে যাবে। আপনারা যখন আবার রেডি টু ড্রাইভ হবেন তখন কিন্তু আপনার এক্সেলেটর পাড়া দিলেই কিন্তু গাড়িটা আবার স্টার্ট হয়ে যাবে। বেজ ইন্টেরিয়র গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে। এই পাশে যারা বাজেটের মধ্যে একটি গাড়ি খুঁজছেন, এটা হতে পারে আপনাদের জন্য একটি কাঙ্ক্ষিত গাড়ি, 100-তে 110 দেওয়ার মতো গাড়ি, মানে হচ্ছে এটা টয়োটা 110 এবং এটা হচ্ছে 95-এর মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, পেপার থাকবে 25-26 সাল পর্যন্ত আপডেট, সিএনজি অকটেন করা রয়েছে।
অ্যালয় রিমটা দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ ইউজেবল এবং টায়ার কন্ডিশনের কথা যদি বলি আপনারা 8 মান্থ প্লাস ব্যবহার করতে পারবেন। হেডলাইটটা কিন্তু এখন পর্যন্ত ভালো কন্ডিশনে পেয়ে যাবেন। ফ্রন্ট গ্লাস, ব্যাক গ্লাস প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে এবং এসি পারফরমেন্স কিন্তু এক কথায় অসাধারণ। আপনারা যদি দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু অটো সুইচ, হ্যাঁ অটো সুইচ পাচ্ছেন। মাস্টার সুইচটা কিন্তু ভালো পরিমাণ ওয়ার্ক করছে, প্রত্যেকটা জিনিস কিন্তু খুবই ফাংশনাল। এবং পিছন সাইডটাও যদি আপনারা দেখেন কোথাও কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি পাবেন না। যেহেতু পিছনে চলেই আসছেন, এই গাড়িটাও দেখতে পারেন প্রিমিও 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, পেপার থাকবে 26-26 সাল পর্যন্ত আপ টু ডেট, সিএনজি octane করা রয়েছে, 1500 সিসি, দিনে দিনে নাম পরিবর্তন সম্ভব। চাকার কন্ডিশনটা দেখেন জাস্ট, আমি কি বলবো এই গাড়িটা সম্পর্কে কম বেশি সবাই জানি, কিন্তু এখন পর্যন্ত সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে এটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল সেট আপগুলোই রয়েছে, কোনো কিছু চেঞ্জ করা হয়নি, কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। Front glass, back glass, side glass প্রত্যেকটা গ্লাসই কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে। ইভেন কি টেল লাইটটাও কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের রিপেয়ার করা হয়নি। সিরিয়াল শুরু হয়েছে 31 থেকে, তো যাদের লাগবে এখনই কল করবেন। এখন আমরা চলে যাব প্রোবক্স গাড়িতে। এই স্টার কার সিলেকশনে কিন্তু বেশ কয়েকটা প্রোবক্স গাড়ি রয়েছে। আপনি যদি এক নজরে যদি দেখেন কতগুলা প্রোবক্স রয়েছে, কি মডেল দরকার, 5-এর মডেল, সিএনজি অকটেন করা রয়েছে, 26-26 সাল পর্যন্ত আপডেট, 11-তে রেজিস্ট্রেশন, এটা পাচ্ছেন যথেষ্ট পরিমাণ ফ্রেশ, কোনো কিছু চেঞ্জ হয় না। আমার সামনে রয়েছে 2-এর মডেলের হচ্ছে আপনার প্রোবক্স, সাথে রেজিস্ট্রেশন পেপার থাকবে 25-26 সাল পর্যন্ত আপডেট। এটা কিন্তু 1300 সিসি, 1500 সিসি লাগবে, এই যে নেন 17-তে রেজিস্ট্রেশন, 5-এর model, blue colour, A to Z original. আচ্ছা ঠিক আছে, আপনার আরো ফ্রেশ দরকার, এই যে আরো ফ্রেশ আছে, একদম ফুললি অকটেন ড্রাইভ, তা আবার 1500 সিসি, পার্সোনাল ইউজের, 13-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন। ভিতরে থাকছে একদম পুরাটা ইন্টেরিয়রটা কিন্তু একদমই ফ্রেশ, হেডলাইটটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে, ফ্রন্ট গ্লাস ফ্রন্ট গ্রিলটা যদি দেখেন একদমই অরিজিনাল রয়েছে। তার আরেকটু সামনে যদি যাই আমরা 11 মডেলের একটি এক্সিও গাড়ি দেখতে পারবো এবং এই পাশে একটি আমরা অলরেডি একটি পিক আপও দেখতে পারবো। এবং আমার সামনে যদি আপনাদেরকে আমি দেখাই ডুয়েল কেবিন পিক আপও রয়েছে, যেটা ডিজেল দ্বারা চালিত। তো স্টার কার সিলেকশনে কিন্তু ভরপুর গাড়ি আছে। আপনি যদি এক নজরে দেখেন উত্তরার কোনো শোরুমে আপনি এক ছাদের নিচে 48টা গাড়ির ডিসপ্লেতে কখনোই দেখবেন না, শুধুমাত্র স্টার কার সিলেকশন ছাড়া। তো যাদের যে বাজেটই হোক না কেন, যে ধরনের গাড়ি লাগুক না কেন, অবশ্যই কল করে চলে আসবেন স্টার কার সিলেকশনে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।